রাজধানীর পল্লবীতে দুই সন্তানকে হত্যার ঘটনায় মামলা করেছেন তাদের মা রোজিনা। শনিবার সকালে পল্লবীর ভাড়া বাসায় দুই সন্তানকে জবাই করে হত্যার পর নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন বাবা আব্দুল আহাদ। পুলিশের সন্দেহ, পারিবারিক কলহ, আর্থিক অনটনের কারণেই এই ঘটনা ঘটেছে।
আবু দুপুরে টানতাছে মাইজল বনিয়া এইবার যাই আম যাই আম যাই আমাকে দুটা একেবারে এরকম করতেছে। এই আমার তো খুব বাজার অনুমান হইতেছে যে কি এমন করে না মারিয়া মারিয়া হালাই দিছে, এই দৌড়ে টেলা মারি হালাই দিল তো এরকম করতে সুবিধা দিয়েছেন দুটার গলা কাটা। আমি করছস কি এমনি হত্যা তার গলাত লাগাই বেড়াইতেছে। এইবেলা আমি তো বাইরে গেছি গিয়া জানলা দেয়া গিয়া শিক্ষা দিলাম।
এভাবেই শিশু দুটিকে হত্যার ঘটনার বর্ণনা দিলেন তাদের নানা জবেদ আলী। এই বাড়িতেই শনিবার সকালে বাবার হাতে খুন হন সাত বছর বয়সী বিজয় ও তিন বছর বয়সী মুসা। রাজধানীর পল্লবীর বাইগারটেকের ব্যাপারী মার্কেট এলাকায় দুই ছেলে ও স্বামীসহ ভাড়া থাকতেন রোজিনা। অন্যান্য দিনের মতো সকালের নাস্তা শেষে নিজের কাজে বেরিয়ে যান তিনি। তার স্বামী নাইট গার্ডের চাকরি থেকে সকালে বাসায় এসে দুই সন্তানসহ এই কক্ষটিতেই একসাথে ছিলেন। এরপর ঘটে যায় সেই নৃশংস ঘটনা। সন্তানদের হারিয়ে দিশেহারা রোজিনা।
অনেক টাকা দেনা করছে, মানুষের দেনা দিতে পারে না, মনে করেন যে আমারে খাওয়াইতে পারে না, আমার সংসার দেখতে পারে না, ঘর ভাড়াও আমার দিতে হয়, আমার নিজে কামাই করে আমার খাইতে হয়। কালকে রাত্রেও একজনের চল্লিশ হাজার টাকা পাবে, সে টাকার জন্য বাসায় এসে।
ঘটনার তদন্ত চলছে বলে জানায় পুলিশ।
প্রাথমিকভাবে ধারণা করছি যে ঘটনা পারিবারিক দ্বন্দ্ব এবং সাংসারিক অভাব অনটনের কারণে এই ঘটনাটি সে সংঘটিত করেছে। তবে প্রকৃত ঘটনা আমরা ব্যাপক তদন্ত করে তদন্ত শেষে আমরা প্রকৃত ঘটনাটি জানতে পারব।
বর্তমানে নিহত শিশু দুটির লাশ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে রয়েছে। ঘাতক বাবার চিকিৎসা চলছে ঢাকা মেডিকেলে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।